ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি ভিডিও নিয়ে আপনার মাঝে হাজির হয়েছি। ভিউয়ার্স, আমি আজকে কথা বলবো সৌদি প্রবাসী সাহেব ভাইয়ের গ্রামের বাড়ির সিসিটিভি সেটআপ নিয়ে। এই সেটআপের সাথে আমরা কী কী দিয়েছি এবং এই প্যাকেজের সব মিলিয়ে কয় টাকা খরচ পড়ছে সবই বলে দেবো ভিডিও শেষে। ভিউয়ার্স, সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ভিউয়ার্স, সাহেব ভাই হচ্ছেন একজন সৌদি প্রবাসী, উনি সৌদিতে থাকেন, গ্রামে থাকেন না। ওনার গ্রামের বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর জেলার রায়পুর থানা চরপাতা ইউনিয়নে। তো ওনার বাসা নিরাপত্তার জন্য আমাদের সাথে হোয়াটসঅ্যাপে উনি সৌদি থেকেই কন্ট্যাক্ট করছে, আমাদের ফোনের মাধ্যমে সে আমাদের কাছ থেকে এই প্যাকেজটা নিয়েছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই সেটআপের সাথে আমরা dahua ব্র্যান্ডের 8 ফুটের একটি dvr দিয়েছি, 6টি ফুল colour camera দিয়েছি dahua ব্র্যান্ডের, 4টা বুলেট, 2টা ডুম, সাথে 1 TB hard drive দিয়েছি। এবং ভিউয়ার্স, এই সেটআপের সাথে 6টি ভালো মানের অ্যাডাপ্টার এবং 6টি ভালো মানের ভিডিও বেলুন দেওয়া হয়েছে ভিউয়ার্স। এবং এই সেটআপের সাথে আমরা Hikvision কেবলটা ইউজ করছি ভিউয়ার্স। ভিউয়ার্স, কেমন রেজলিউশন আসছে আপনারা একটু পরে দেখতে পাবেন, কনফিগার করতেছি, একটু পরে আপনারা স্ক্রিনে দেখতে পাবেন কেমন রেজলিউশন আসছে ক্যামেরাগুলোর। ভিউয়ার্স, কালার ক্যামেরার রেজলিউশন খুবই চমৎকার ফুট আসে। এটা রাতের অন্ধকারে আপনি ফুটেজটা খুবই চমৎকার দেখতে পারবেন, একটা মানুষের ফেস আপনি খুবই ভালোভাবে দেখতে পারবেন। ভিউয়ার্স, আমি যেখানে ক্যামেরা লাগাই তো সবাইকে আমি একটি কথা বলবো, যারা আপনারা ক্যামেরা লাগাতে চান অবশ্যই colour camera দিয়ে কাজ করবেন। নাইট ভিশন আর কালার ক্যামেরার ব্যবধান তেমন একটা বেশি না, অল্প ডিফারেন্স। তো ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি স্ক্রিনে cctvfootage চলে আসছে ভিউয়ার্স। <clears throat> এটা হচ্ছে ওনার মেন গেটের সামনে লাগিয়েছি ভিউয়ার্স। এই আরেকটি হচ্ছে, এটি হচ্ছে ওনার বাড়ির আরেক পাশে লাগিয়েছি ভিউয়ার্স। আর এটি হচ্ছে ওনার ছাদে লাগিয়েছে একটা। আর এটি হচ্ছে ওনার মেইন গেট বলতে ওনার কেসি গেট যেটা, ওইটা ফোকাস করছে ভিউয়ার্স। ভিউয়ার্স, এই যে আরেকটি হচ্ছে ওনার আরেক বাড়ি, ওনার চাচা থাকেন এই বাড়িতে, ওনার চাচার গেটের দিকে একটা মুভ করছি, এটা আরেকটু এই পাশে সরে দিতে হবে, সেজন্য ওই ভাই ইশারা দিয়ে বলছে একটু সরাই দিতে হবে। আর ভিউয়ার্স, এটি হচ্ছে ওনার বাড়ির পাশে একটা ছোট্ট বাগান আছে, বাগানের দিকে মুভ করে দেওয়া হয়েছে। সবগুলো ক্যামেরা আপনাদেরকে দেখিয়েছি ভিউয়ার্স। এই দেখতে পাচ্ছেন 6টা camera ফুটেজ দেখা যাচ্ছে স্ক্রিনে। ভিউয়ার্স, colour camera রেজলিউশন খুবই চমৎকার আছে, সবগুলো ক্যামেরা খুবই চমৎকার ফুটেজ আসছে ভিউয়ার্স। রাতের অন্ধকারেও আপনারা খুবই চমৎকার ফুটেজ দেখতে পারবেন। ভিউয়ার্স, আমি একজন টেকনিশিয়ান, এই কাজটা আমি করেছি ভিউয়ার্স। আপনারা আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিউয়ার্স, আমি কাজ শেষে আপনাদেরকে এই ভিডিও ফুটেজ দেখাই। আসলে ক্যামেরা লাগাতে অনেকেই ক্যামেরা নিয়ে ভিডিও করে অবশ্য, কিন্তু অনেকেই আছে ক্যামেরার ফুটেজ নিয়ে ভিডিও করে না, ক্যামেরা লাগানোর পরে কেমন ফুটেজ আসছে ভিউয়ার্স। আমি ভিউয়ার্স ক্যামেরা লাগানোর পরে কেমন ফুটেজ আসে সেজন্য সেটাই ভিডিও করে আপনাদেরকে দেখাই ভিউয়ার্স। আপনারা আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, সাইব ভাইয়ের এই সেটআপে টোটাল খরচ হয়েছে ওনার 19,500 টাকা। এই প্যাকেজে 6 পিসের প্যাকেজ দাউয়ার 19,500 টাকা দিয়ে উনি এই প্যাকেজটা নিয়েছে ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনারা যারা ক্যামেরা লাগাতে চান আপনাদের প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে, তারপরে <clears throat> বাসা বাড়িতে বা যে কোনো শোরুমে, দোকানে, অফিস আদালতে আপনারা যারা ভাবছেন ক্যামেরা লাগাবেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিউয়ার্স। আমাদের শোরুম হচ্ছে টঙ্গী চেরাগআলি হাজী ইউসুফ আলী সুপার মার্কেটে। আমাদের শোরুমের নাম হচ্ছে computer lab and service centre. আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আপনারা যারা পাইকারি ক্যামেরা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দেশের ঢাকার বাহিরে <clears throat> courier মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি ভিউয়ার্স। আপনারা চাইলে কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারেন আমাদের কাছ থেকে ভিউয়ার্স। আর আপনারা চাইলেও আমাদের টেকনিশিয়ান দ্বারা আপনাদের পছন্দ মতো কাজ করে নিতে পারেন। আমাদের টেকনিশিয়ান ঢাকার বাইরে গিয়েও কাজ করে থাকে। তো ভিউয়ার্স, আপনাদের যদি সিসিটিভি বিষয় নিয়ে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কল করবেন ভিউয়ার্স। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।